আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটা বিষয় নিয়ে আলোচনার জন্য আসছি। ভারত কিংবা পাকিস্তান নয়, বর্তমানে দক্ষিণ এশিয়ার পরাশক্তি এবং অত্যন্ত জনপ্রিয় রাষ্ট্র হয়ে উঠছে বাংলাদেশ। জনপ্রিয় রাষ্ট্র হয়ে উঠছে বাংলাদেশ। কেন বলছি? এটা আমার কথা নয়, এটা বিশেষজ্ঞ মহলের কথা। বর্তমানে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ একটি জনপ্রিয় রাষ্ট্রে পরিণত হচ্ছে। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর হইতে ভারত যেভাবে চেয়েছে বাংলাদেশকে টেক্কা দিতে, বাংলাদেশকে দমিয়ে দিতে, কিন্তু ভারতের পক্ষে তা সম্ভব হয় নাই। ভারত আমাদের পেঁয়াজ নিয়ে লঙ্কা কাণ্ড ঘটাতে চেয়েছে, দ্রব্যমূল্য নিয়ে দ্রব্য না দিয়ে বাণিজ্যিক সম্পর্ক ঘাটতি ঘটিয়ে ভারত চেয়েছে বাংলাদেশকে ঠেকাতে, কিন্তু সুদক্ষ ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ বহির্বিশ্বে একটা জনপ্রিয় রাষ্ট্রনায়ক পেয়েছে, একটা জনপ্রিয় সরকার প্রধান পেয়েছে, যে কারণে ভারত বাংলাদেশকে যেভাবে দমিয়ে রাখার চেষ্টা করেছে তা কিন্তু পারে নাই। পেঁয়াজের লঙ্কা কাণ্ড বাংলাদেশ ট্যাকেল দিয়েছে যে পাকিস্তান থেকে ক্রয় করেছে, মিশর থেকে ক্রয় করেছে, বিশ্ব বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ ক্রয় করেছে, যে কারণে ভারত ইচ্ছা করলে বাংলাদেশকে দমাইতে পারেন নাই। বিমস্টেক সম্মেলন হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে। ডক্টর ইউনূস বাংলাদেশের প্রতিনিধি হিসাবে সেখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি বিভিন্ন কথা প্রসঙ্গে ডক্টর ইউনূসকে বলেছেন যে বাংলাদেশের সাথে তিনি আবার সুসম্পর্ক গড়ে তুলবেন, সম্পর্ক যে কোনো মূল্যে যে কোনো ভাবে বজায় রাখবেন। বাংলাদেশের উপদেষ্টা হাস্যোজ্জ্বল অত্যন্ত রসিক মানুষ ডক্টর ইউনূস, উনি বলছেন যে আমরা তো কখনো চাইনি ভারত আমাদের শত্রু হোক কিংবা ভারত আমাদেরকে এভাবে অবহেলা করুক, কিন্তু ভারতেই তো নিজে নিজে আমাদেরকে শত্রু ভেবেছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সেটা বড় কথা নয়, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যে ভারত এবং শেখ হাসিনা যেভাবে উস্কানি দিচ্ছে, তাতে তো বাংলাদেশের স্বাধীনতা আজকে কিছুটা হলেও বিপন্নতার দিকে যাচ্ছে। শুধু তাই নয়, ভারত চেষ্টা করেছে এদেশে ডক্টর ইউনূসের বিকল্প কাউকে আনতে, কিন্তু ডক্টর ইউনূসের সুদক্ষ নেতৃত্বে বিশ্বব্যাপী ডক্টর ইউনূসের জনপ্রিয়তা থাকায় বাংলাদেশের কে ভারত যেভাবে চেয়েছে সেভাবে দাবিয়ে রাখতে পারেন নাই। আমরাও তো আগে মনে করতাম যে ভারত ছাড়া আমরা অচল, ভারত ছাড়া আমাদের পেঁয়াজ নাই, ভারত ছাড়া আমাদের চাল নাই, ভারত ছাড়া ডাল নাই, ভারত ছাড়া কিচ্ছু নাই, ভারত ছাড়া আমরা অচল। ভারত আমাদের দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করে দিয়েছে, ভারত আমাদের দুই হাজার আঠারো সালে নির্বাচন করে দিয়েছে, ভারত চব্বিশ সালে শেখ হাসিনাকে কিভাবে সহযোগিতা করেছে। আমরা তো মনে করেছিলাম যে ভারত ছাড়া বোধহয় আমরা আর চলতে পারবো না, কিন্তু ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছেন যে ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে এবং চলছে সুন্দরভাবে। এবারের মাহে রমজানে দাম বাড়ানায় পেঁয়াজের, দাম বাড়ানায় মরিচের, দাম বাড়ানায় খেজুরের, দাম বাড়ানায় খাদ্যদ্রব্যের। বাংলাদেশি পণ্য বাংলাদেশের জনগণ ব্যবহার করেছে। এদেশের মানুষ বাজার করার জন্য ক্যালকাটায় যায় নাই, এদেশের মানুষ চিকিৎসার জন্য এখন তারা বন্ধ করে দিয়েছে চেন্নাই যাওয়া। তাহলে কি এদেশের মানুষ চিকিৎসা করতেছেন না? এদেশের মানুষকে বিভিন্নভাবে তারা টেকিয়ে রাখার চেষ্টা করেছেন, কিন্তু ডক্টর ইউনূসের সুদক্ষ নেতৃত্বে তারা সেভাবে পারেন নাই। একটা সমস্যা সমাধান করার জন্য যেভাবে প্রয়োজন, বৈশ্বিক সমস্যা বৈশ্বিকভাবে সমাধান করতে হয়, রাজনৈতিক সমস্যা রাজনৈতিক ভাবে সমস্যা সমাধান করতে হয়। ডিপ্লোমেসির নিয়ম হলো যে স্টেট টু স্টেট, একটা দেশের সাথে আরেকটা দেশের রিলেশন। ফরেন পলিসি হবে একটা দেশের সাথে আরেকটা দেশের, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, ভারতের সাথে আওয়ামী লীগের শুধু সম্পর্ক হলে তাহলে ভারতের সাথে অন্য দলগুলোর সাথে যে বৈরীভাব, সেটা তো ভারত বুঝেও কেন বুঝলো না? এতদিন পরে ভারত বুঝতে পারছে যে আসলে সম্পর্ক হবে স্টেট টু স্টেট, সম্পর্ক কোনো ব্যক্তিগত বিষয় নয়, রাষ্ট্রীয় সম্পর্ক কোনো ব্যক্তিগত বিষয় নয়। এখানে ভারতীয় ব্যবসায়ীরা আজকে বলতেছে আমাদের পেঁয়াজ পচে যাচ্ছে, আমাদের মরিচ কাঁচা মরিচ পচে যাচ্ছে, আমাদের টমেটো পচে গেছে। কারণ ভারতের কিছু কিছু অঙ্গরাজ্য আছে যেগুলো শুধু উৎপাদন করে বাংলাদেশে বিক্রি করবে বলে। বাংলাদেশেরও কিছু ক্রেতা আছে যারা ক্যালকাটার বাজারে গিয়ে বাজার করবে, কিন্তু করতে পারেন নাই। বাংলাদেশের অনেক রুগী আছে যারা চিকিৎসা করে চেন্নাই গিয়ে, চিকিৎসা করে ক্যালকাটা গিয়ে, কিন্তু চিকিৎসা করতে পারেন নাই, সীমিত করে ফেলছেন। তাহলে একটা মানুষকে যদি একটা মানুষ ঠেকাইতে চায়, সে তার বিকল্প রাস্তা খুঁজে। বাংলাদেশও একটা বিকল্প রাস্তা খুঁজে নিয়েছে। বিমস্টেক সম্মেলনে আমাদের উপদেষ্টা যেভাবে সম্মান পেয়েছে, তাতে মনে হয়েছে বাংলাদেশ এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে। অনেকে বলতেছে যে ভারত একটা পরাশক্তি, বাংলা বিশ্বের পাঁচটি পরাশক্তির মধ্যে একটি পরাশক্তি, দক্ষিণ এশিয়ার দুটি পরাশক্তি, পাকিস্তান এবং ইন্ডিয়া। তার মধ্যে ইন্ডিয়া হলো সবচেয়ে বেশি শক্তিশালী, কারণ দেশটিও বড়, তার সৈন্য সামন্তরাও বেশি, অস্ত্রশস্ত্র বেশি। কিন্তু সেই ইন্ডিয়া আমাদেরকে হাজারো প্রকারে ডক্টর ইউনূসকে দমানোর চেষ্টা করেও যখন দমাইতে পারে নাই, এদেশের মানুষের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন দেখা দিয়েছে যে বাঙালিকে পাকিস্তানরা যেমন দমাইতে পারেন নাই, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সৈন্যরা এত কিছু বিনিময়ে সশস্ত্র অবস্থায় নিরস্ত্র বাঙালির উপর হামলা করে তারা যেমন বাঙালিকে দমাইতে পারেন নাই, পৃথিবীর এমন কোন দেশ নাই যারা বাংলাদেশকে দমন করে রাখতে পারবে। তাই আমরা বাঙালি স্বাধীন চেতা মানুষ।
ডক্টর ইউনূসের নেতৃত্বে এদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তারপরেও আমরা একটা আশা করছি যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক। নির্বাচনে যেই দল ক্ষমতায় আসে সেই দল রাষ্ট্র পরিচালনা করবে, তাতে জনগণের সন্তুষ্টি। কারণ ডক্টর ইউনূস যতই ভালো করুক না কেন, মানুষ যখন একটা গণতান্ত্রিক দেশে ভোট দিতে পারে না, তখন মানুষের মনে একটা ক্ষোভ থাকে। না হয় শেখ হাসিনা নিজে বলে যে আমি কত উন্নয়ন করলাম, উন্নয়নটা বড় কথা নয়, উন্নয়ন যেই আসবে সেই করবে, কিন্তু জনমতটা আপনাকে নিতে হবে। এটা যেহেতু গণতান্ত্রিক দেশ, সাংবিধানিক ভাবে People Republic of Bangladesh, democracial country, তাই জনগণের রায় নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে ডক্টর ইউনূস হোক, বেগম খালেদা জিয়া হোক, তারেক জিয়া হোক বা অন্য যে কেউ হোক না কেন, আমরা তাকে সমর্থন করব, ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সকলকে।